পাঁচই জুন অর্থাৎ বৃহস্পতিবার ছিল গঙ্গা পুজো। তো আমি আর মা প্রতিদিনকার মতো রাস্তার যেসব বাচ্চারা থাকে অর্থাৎ কুকুরদের ট্রিটমেন্ট করতে বেরিয়েছিলাম। বাটার ওই দিক থেকে ফিরছিলাম। তো বাটা গঙ্গার ধারের ওখানে একটা মা গঙ্গার মন্দির আছে, তো সেটা দেখলাম খুব সুন্দর করে সাজিয়েছে। তাই মা আর আমি একটু মাকে নমস্কার করে এলাম, দর্শন নিলাম মায়ের। তো এত সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে যে বলে বোঝানো যাবে না। আর মন্দিরের সামনে কত ধরনের ফুল গাছ ছিল, আর কত ফুলও ফুটেছিল সেই সব গাছে। আর যেহেতু গঙ্গার ধারেই একদম মন্দিরটা অবস্থিত, সেই জন্য মানে আলাদাই একরকম ভালো লাগা ওখানে কাজ করছিল। মানে দৃশ্যটাই বা অনুভূতিটাই অন্যরকম। খুব যে বেশি ভিড় তা নয়, কিন্তু মানুষজনও ওখানে ছিলেন, ভালো লাগছিল। তো গঙ্গা পুজো পাঁচ তারিখে হয়ে গেছে, তো ছাড়তে একটু আমার লেট হয়ে গেল, কারণ একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তো এই প্রথম আমি এই মাকে দর্শন করলাম, খুব ভালো লাগলো মন্দিরটা এত সুন্দর সাজানো।